রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ রোববার সকাল দশটার দিকে সায়েন্স ল্যাব এলাকায় জড়ো হতে শুরু করেন আন্দোলনকারীরা। সকাল এগারোটার দিকে বাটা সিগন্যালের দিক থেকে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীদের একটি মিছিল সায়েন্স ল্যাবের দিকে আসতে থাকে এবং আন্দোলনকারীদের ধাওয়া দেয়। কয়েক মিনিটের মধ্যেই আন্দোলনকারীরা পাল্টা ধাওয়া দিলে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা সেখান থেকে পিছু হটে। এ সময় ঘটনাস্থলে ককটেল বিস্ফোরণ ও গুলির শব্দ শোনা যায়।
মাত্র উত্তাপ হলো মিরপুর থেকে একটি মিছিল এবং ভুয়া স্লোগান মুখরিত এবং হাতের তালি হাতের তালিতে কিন্তু তালি দিয়ে দিয়ে কিন্তু তাদের দাবিগুলো বা তাদের স্লোগান দিয়ে যাচ্ছে ভুয়া খুনি হাসিনার পদত্যাগ।
এক দফা এক দাবি।